বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডাক্তার মিরাজুল ইসলাম। আজকে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ ছোঁয়াচে রোগ স্ক্যাবিস নিয়ে। স্ক্যাবিস অনেক পুরাতন রোগ, কিন্তু এটি এখন প্রকট আকারে বাংলাদেশে ছড়িয়ে পড়ছে। আসুন জেনে নিই স্ক্যাবিস কি। স্ক্যাবিস একটি সংক্রামক চর্মরোগ যা সারকোপ্টেস স্ক্যাবিক নামক একটি অতি ক্ষুদ্র আট পায়ের মাইট নামের পোকা। এই মাইটগুলো ত্বকের ভিতরে ঢুকে সেখানে ডিম পাড়ে, যার ফলে তীব্র চুলকানি ও ফুসকুড়ি দেখা যায়। বিশেষ করে রাতে এই চুলকানির তীব্রতা বেড়ে যায়। এখানে আমি আমার রোগী দেওয়ার একটি ভিডিও শেয়ার করছি, যেখানে রোগী তার মাইট পোকাটিকে মাইক্রোস্কোপির মাধ্যমে আমাকে দেখানোর চেষ্টা করেছেন।
এই মাইট এতটা ছোট যে খালি চোখে দেখা যায় না। তারা ত্বকের উপরিভাগে গর্ত করে খাওয়ায় এবং সেখানে ডিম পাড়ে। একবার সংক্রমণ শুরু হলে এটি খুব সহজেই এক ব্যক্তি থেকে আরেকজনে ছড়াতে পারে।
সবচেয়ে ঝুঁকিতে যারা থাকবেন তারা হলেন যৌন সংক্রমণ প্রাপ্ত বয়স্করা, শিশু ও বাচ্চাদের মা, নার্সিং হোম, দীর্ঘমেয়াদী যত্ন কেন্দ্র ও কারাগারে থাকা ব্যক্তিরা। এই ভিডিওতে আমি আমার একজন রোগীর ছবি শেয়ার করছি, যিনি স্ক্যাবিসে আক্রান্ত ছিলেন। আলহামদুলিল্লাহ, এক মাস হোমিওপ্যাথি চিকিৎসার পর তিনি সম্পূর্ণভাবে সুস্থ হয়েছেন এবং চুলকানি থেকে মুক্তি পেয়েছেন। হোমিওপ্যাথিক চিকিৎসা একটি প্রাকৃতিক ও পার্শ্ব প্রতিক্রিয়াহীন পদ্ধতি, যা স্ক্যাবিসের মতো রোগ দীর্ঘমেয়াদী ও স্থায়ীভাবে সমাধান দিতে পারে। ইনশাআল্লাহ উপযুক্ত চিকিৎসা নিলে এই রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। স্ক্যাবিস থেকে কিভাবে নিজেকে প্রতিরোধ করতে হবে তা একটু জেনে নিন। আক্রান্ত ব্যক্তির সরাসরি সংস্পর্শে এড়িয়ে চলুন। যত সম্ভব অন্যের কাপড় চোপড় ও টাওয়াল ব্যবহার করা থেকে বিরত থাকুন। নিয়মিত গোসল করুন, পরিষ্কার পোশাক পরুন এবং নোংরা পোশাক পরিবর্তন করুন। বিছানা ও চাদর নিয়মিত পরিবর্তন করুন। অ্যালার্জিজনিত খাবার থেকে বিরত থাকুন। বন্ধুগণ, স্ক্যাবিস একটি বিরক্তকর চিকিৎসাযোগ্য রোগ। প্রাথমিক পর্যায়ে সচেতনতা ও সঠিক চিকিৎসা গ্রহণ করলে সম্পূর্ণভাবে সুস্থ হওয়া সম্ভব। আপনার বা পরিবারের কারোর মধ্যে উপসর্গ দেখা দিলে দয়া করে অবহেলা না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। আল্লাহ আমাদের সকলকে সুস্থ ও নিরাপদ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।